বসন্তের সৌন্দর্য অন্যরকম। বসন্তে যখন পুরনো পাতা ঝরে গিয়ে নতুন পাতা তৈরি হয় এবং সেই সাথে গাছে গাছে ফুলে ভরে যায়, তা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আর বসন্তে পলাশ ফুলের কথা না বললেই নয়। পলাশ ফুল তো খুব সুন্দরভাবে গাছে ফুটে থাকে, যা প্রকৃতিকে আরও বেশি সুন্দর করে সাজিয়ে তোলে। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু, Colour Palette পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নিয়ে এলাম একটি মেয়ে পলাশ ফুল তার খোপায় গুজছে এমন একটি পেন্টিং নিয়ে। চলুন তাহলে শুরু করে ফেলি। আজ আমি পেন্টিংটির ব্যাকগ্রাউন্ডটি একটু অন্যরকমভাবে করছি। এখানে নীল রং ব্যবহার করে এবড়ো থেবড়োভাবেই কাজটি করছি। এক সাইডে আমি নীল রং বেশি ব্যবহার করেছি, এক সাইডে একেবারেই হালকা, আর আরেকদিকে তো একেবারে সাদা রেখেছি। তারপর স্কিন কালার ব্যবহার করে মেয়েটির মুখ, গলা, হাত এবং পেটের অল্প একটু অংশ দেখা যাচ্ছে সেটুকু করে ফেললাম। তারপর আমি হলুদ রং ব্যবহার করে মেয়েটির শাড়িটির কাজ করছি। তারপরে চলে যাচ্ছি মেয়েটির ব্লাউজের দিকে। ব্লাউজ আমি টিয়া কালার ব্যবহার করেছি এবং মেয়েটির শাড়িটি আমি হলুদ রং ব্যবহার করেছি। এখন মেয়েটি খোপায় যে পলাশ ফুলের মালা গুজছে সেটি আমি লাল রং ব্যবহার করে করে নিচ্ছি এবং সেই সাথে একটু টিয়া রং ব্যবহার করে কাজ করে নিচ্ছি। এখন চলে যাচ্ছি কালো রঙের দিকে। কালো রং ব্যবহার করে মেয়েটির চুলের অংশগুলো করে নিচ্ছি, সেই সাথে মেয়েটি যে বেনি করে রয়েছে সেই বেনির অংশটুকু করে নিচ্ছি। বেনিটি এক সাইড হয়ে আরেক সাইডে ঘাড় পর্যন্ত চলে এসেছে এবং চুলগুলো অনেক বড় হওয়াতে কোমরের নিচ পর্যন্ত চলে গেছে। সাদা রঙের সাহায্যে মেয়েটির চোখের অংশটুকু করে ফেললাম। এখন আমি লাল এবং কমলা রং ব্যবহার করে মেয়েটির চুড়ির অংশগুলো করে ফেলছি। যেই হাতটি উপরে রয়েছে সেই হাতে চুড়ি পরিয়ে দিলাম। এখন কালো রঙের সাহায্যে আমি একটু ডিটেলিং বের করার চেষ্টা করছি। শুরুতে আমি হাতের কাজটুকুই আগে করলাম, যে হাতটুকু উপরে রয়েছে সেইটুকু, তারপর মুখ, নাক এবং চোখের অংশটুকু করে ফেললাম। সেই সাথে শাড়ি, গলা কাজটুকু করে ফেলবো এবং নিচের যে হাতটুকু রয়েছে সেই হাতটুকুর কাজও করে ফেললাম। এবং শাড়ির যে বিভিন্ন ধরনের ভাঁজ রয়েছে সেই ভাঁজগুলো আমি কালো রঙের সাহায্যেই বের করে আনার চেষ্টা করব। সেই সাথে ব্লাউজটির কাজটুকু আমি করে ফেলছি এবং এই কালো রঙের সাহায্যে কাজটি করার কারণে আমার কাজের ডিটেলিং সুন্দরভাবে বের হয়ে আসছে এবং বোঝা যাচ্ছে যে আমি এখানে কি করছি। এই যে আমার নীল কালারের ব্যাকগ্রাউন্ডটি রয়েছে, সেই ব্যাকগ্রাউন্ডের ওপর আমি জেল পেনের সাহায্যে কিছু ফাল্গুনের উপলক্ষে কিছু লেখা লিখেছি। এটি আমি একেবারে বসন্তে করেছিলাম, কিন্তু ভয়েস ওভার দিলাম অনেক পরে, তাই বসন্তের কাজটি আমার একটু দেরি করেই আপলোড করা হলো। যাই হোক, এখানে আমি বিভিন্ন ধরনের বসন্তকে নিয়ে লেখা লিখেছি, সেটি হয়তো সেভাবে বোঝা যাচ্ছে না, আমি যখন ছবি আপলোড করব সেখানে সুন্দরভাবে বোঝা যাবে। মোটামুটি কাজ কিন্তু আমার প্রায় শেষ হয়ে এলো। এখানে আমি ব্লাউজে অল্প একটু কাজ করে নিলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।